এই তুমি আমার দিকে তাকিয়ে কথা বলো, আমার দিকে তাকিয়ে কথা বলো, আমার দিকে তাকিয়ে কথা বলো। তোমার কাছে থাকলে তুমি কাঁদছো না, তোমাকে কোলে নিলে তুমি কাঁদছো না, তোমাকে ঘুরালে তুমি কাঁদছো না। আমার দিকে তাকাও। তোমার কাছ থেকে উঠে এলে তুমি কাঁদছো কেন? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে কথা বলো, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলো। এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও কেন? কেন তোমাকে সবসময় নিয়ে ঘুরবে কে বলো? তোমার কাছে সবসময় বসে থাকবে কে? তুমি আমার দিকে তাকাও, লুক অ্যাট মি, আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তা কথা বলো, এবারে কথা বলো, এবারে কথা বলো, এবারে কথা বলো, আমার সাথে কথা বলো, কথা বলো, কথা বলো, আমার সাথে কথা বলো আগে। কেন কেন এই জিনিসটা করছো কেন? এই জিনিসটা করছো কেন? করো কেন কেন বলো, আমাকে বলো। তুমি কি একা একা একটু খেলতে পারো না? একা একা একটু খেলতে পারো না? তোমার কাছে সারাক্ষণ বসে থাকবে কে? বসে থাকবে কে? বসে থাকবে কে? তোমাকে সারাক্ষণ নিয়ে ঘুরবে কে বলো? ঘুরবে কে? আমাকে তো অন্য কাজগুলো করতে হবে, অন্য কাজগুলো করতে হবে, করতে হবে না? করতে হবে না? করতে হবে। তাহলে তুমি যদি জানো, তুমি যদি জানো, তুমি যদি জানো, বোঝো, হু হু বলে বললে হবে না, আবার হু হু বলে, তাহলে তুমি কাঁদো কেন বলো? কাঁদো কেন বলো? তুমি কান্নাকাটি করো কেন? কান্নাকাটি করো কেন? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কি হলো? তুমি আমার দিকে তাকাও, ওদিকে না তাকিয়ে তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হুম, কি হবে? জোর ফাটান পড়বে, ফাটানটি পড়লে তখন তুমি বুঝতে পারবে যে ফাটানের কি জোর। হ্যাঁ।